Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope, probably never, ever, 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 ever gonna happen.
ওইটাই হইতে পারে। ফোন দিই।
হ্যালো জানু, আমি তো আইসা গেছি জানু, তুমি কোথায়? হলুদ ড্রেস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, হ্যাঁ দেখছি। লালন না বাটিকে আইতেছি আমি, এখনই আইতেছি, এখনই আইতেছি। মুই তো পাইয়া গেছি। আহ
বাবু মেরি জান, এই তো আমি তোমার জন্য অপেক্ষা করতেছি বাবু।
খতম। আল্লাহ রে।
এই বাবু, তুমি যাও না।
জানো তুমি কোন পাশে? আমি তো ঢুকে পড়ছি এই পার্কে, তোমাকে তো দেখতে আসি না। ও এই ঢুকেই সামনে ওই যে ওই কি, হ্যাঁ পূর্ব পাশে। হ্যাঁ এই যে মুই আইসি আইসি, দুই মিনিট বসো, দুই মিনিট আইসি। ওরে আল্লাহ রে, আরে জানু আইসি আইসি, আমি এখনই আইসি। পূর্ব পাশ, এই সূর্য এইদিকে, পূর্ব এইদিকে।
Can't take heartache, but I don't think I'm ever getting past you. All day,
এই জানু,
you and me, a beautiful disaster. Always fighting till we go insane.
Happy Valentine's Day.
জানো তোমার ভুল হচ্ছে।
ওই মানে ওই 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 হইলো আর কি, ওই ভালোবাসার দিন যেটা বলে সেইটাই। বসি জানো, সুন্দর না জিনিসটা?
অনেক।
এই তোমাকে এই পর্দায় না খুব সুন্দর লাগতে আছে।
জানো আমি পর্দা করি, আমার বাসাও পর্দা করে, এমনকি আমার বাপেও পর্দা করে।
কি ফ্যামিলি পাইছি আল্লাহ, কি মিলে দিচ্ছ আমারে। আপু তুমি মিলেই দিচ্ছ। আ তোমার বাপের পর্দা করে মানে?
মানে পাঁচ তারিখের পর।
ও সমস্যা নেই, সমস্যা নেই, আমি যদি তোমাকে বিবাহ করি তো আমিও পর্দা করবো তোমাকে ফ্যামিলির মতো, সবাই একসাথে পর্দা করবো, ভালো হবে না জানু? এই জানু, তোমার হাতটা একটু ধরবো আমি?
সমস্যা
কি যে নরম।
দেখেন, এরকম দুষ্ট সহ আমাকে দেবেন না, আমি কন্ট্রোল করতে পারি না নিজেকে।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারো না মানে না, সমস্যা নাই, এই ভালোবাসার ভিতরে একটু দুষ্টু ছোঁয়া তো লেগেই থাকতে পারে।
জানো তুমি আমার সত্যি ভালোবাসো, সেটা একটা দায়িত্ব নিতে হবে।
কি কও, মুই তো তোমার সব দায়িত্ব নিতে রাজি, তুমি শুধু একবার বললে দেখো কি দায়িত্ব নিতে হবে।
জানো তোমার মতো এরকম তিনজন দুষ্ট সোয়াদ আছে, তাই জন্য আমার তো তিনটা বাচ্চা আছে, তার দায়িত্ব তোমার নিতে হবে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
আমার গোষ্ঠী তুই কইলি কি আয় আল্লাহ, তুই যে পর্দা করো, আল্লাহ বলার গোষ্ঠী তুই পর্দা করো, তো ছোট ছোট তিনটে বাচ্চা হয়েছে করেন দিয়া কইলি কি তোর গোষ্ঠী বাড়ি গলা বেরজি, তুই পর্দা করে ষাট পর্দার মোরগা বড়, আরে তুই তোর তোর দুষ্টু ছোঁয়া লাগে, তোর তিনটে বাচ্চা কমে দিয়েছে আয়। হ্যাঁ তুই বলে পর্দা করে, তোর আব্বাই বলে পর্দা করে, কি দুষ্টু ছোঁয়া করেছ কইলি কি? আরে মোর কপালে আল্লাহ, কেউ পাড়া পাড়াই একটু ঠাড়া পাড়া হারা আমার কপালটা বাঁচাই, আমি তো শেষ। এই বলা, এই তোর এই তিনটে ঘুরে ঘুরে আয়, তোর তিনটে ঘুরে ঘুরে এই নিয়ে তুই আমার লাগে আইসো। আমি কি এতিম খানায় বলছি? আয়, এই তোর তিনটে ঘুরে ঘুরে তুই আমার লাগে আইসো। আয়।
No, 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 no.